এই থাম, তোর যা কিছু আছে সব বের করে দে, তাড়াতাড়ি বের করে দে।
এখানে ধর ওকে, ধর ধর।
এই তোরা দেখছিস না আমি তো ওকেই ধরে রয়েছি। এ যা কিছু আছে বের করে দে, বের করে দে।
এই কানার বাচ্চা কানা, ও তোর বাম দিকে না, ও তোর ডান দিকে।
এই তো যা কিছু আছে বের কর, তাড়াতাড়ি বের কর।
আরে কানা, তুই আমাকে ধরছিস। এই নে এবার টাকা আদায় কর।
এ তোর কাছে যা আছে সব বের করে দে, যা আছে দে, তাড়াতাড়ি দে, বের কর।
দে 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 টাকা দে।
ভাই ভাই আমাদের এই ফোন ছাড়া ভাই আর কিছু নেই ভাই।
এ তাহলে তোর ফোন দে। কই তোর ফোন কই? এ তোর ফোন কই?
আরে কানা, তুই আমার হাত ধরছিস, ওর হাত ধর।
ভাই এই যে ফোন ভাই, এই যে
এ ফোন ফোন দে।
আরে ওইটা ধর, ওইটা ধর।
ও এই ফোন, এই ফোন।
ভাই, এই যে ফোন ভাই।
আচ্ছা যা, আজকের মতো তোকে ছেড়ে দিলাম, যা।
এ বয়লার বাচ্চা তোরে আমি জাতি বললাম না, এমনি তুই যাচ্ছিস।
এ তুই কাকে মেরেছিস? ওকে তো আমি কখনোই ছেড়ে দিয়েছি, তুই খালি আমাকেই মারিস।
আচ্ছা যা হয়েছে হয়েছে, এখন বল এই মোবাইল কার কাছে বিক্রি কর? বাবা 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 বাবা। এ বয়লার বাচ্চা তুই চুপ কর, এত কথা কইস কেন? এই ইয়াসিন তুই বল।
আবার তুই আমাকে ধরেছিস। বুবা যা বলতেছি আমি তোকে বুঝিয়ে বলতেছি।
হ্যাঁ হ্যাঁ
যার আছে হাতে আংটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যার আছে ছোট ছোট দাড়ি,
হ্যাঁ হ্যাঁ
চোখের তীক্ষ্ণ নজর,
হ্যাঁ হ্যাঁ।
সাব্বু ভাই।
তাহলে কানা এ বোবা চল আমরা সাব্বু বাড়ির কাছে যাই।
আরে ওইদিক না, এদিক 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 চল, এদিক চল। সাব্বু ভাই, আমরা কি ভিতরে আসবো?
আসো আসো, ভিতরে আসো, তোমাদেরকে নিয়েই আমার ব্যবসা।
সাব্বু ভাই, আজকে আপনার জন্য একটা মাল নিয়ে এসেছি।
মাছ কাতে মশাই আর গোস কাতে কসাই। তোমাদের মাল আমি কিনবো, কারণ আমি সাব্বু ভাই। তোরা কি মাল এনেছিস আগে তো দেখা।
ভাই আজকেরা যেই মালখান, ভাই আজকেরা যেই মালখান আনিছি, এই মালখান একটা দেখতি তো সেই, আর এই ডিসপ্লে এমন দেখলি মনে হয় কেমন যেন আসল ছিল।
আরে ভাই এই যে, এই যে।
ওই বেশি কথা বলিস না, আমি ভালো করেই জানি তুই অন্ধ। কয় টাকায় বিক্রি করবি সেটা বল।
ভাই বেশি না, 1300 দিলেই হবে।
একদম 700 টাকা দিব, দিলে দাও, না দিলে ফোট।
ভাই 7 তাহলে আপনি 700 টাকাই দেন। এ বুবা চুপ কর, এ ল্যাংড়া কই গেলি? এ বুবা কি বলতিছে রে?
আরে বাবা বলতেছিল 700 টাকা ভাগ করতে তো আমাদের অসুবিধা হবে, তাই 600 টাকা দিতে।
আচ্ছা ভাই তাহলে আপনি আমাকে 600 টাকা দেন, বুবা যখন বললো।
আচ্ছা দে মালটা দে।
বাবা বাবা বাবা, আল্লাহ রে, মনে হয় 500 টাকা দিছে।
না, 100 টাকা দিছে, আমাদের তিনজনকে 300 টাকা দিছে।
এ কি ভাই, আপনার তো দেওয়ার কথা 600 টাকা, আপনি আমাকে 100 100 টাকা করে 300 টাকা দিলেন কেন? এটা তো ঠিক কাজ করলেন না।
আরে তোদেরকে আমি 600 টাকা থেকে 300 টাকা দিয়েছি, কারণ 600 টাকা থেকে 300 টাকা গুনতে আরো সহজ। তোরা আমার কাছে আরো জিনিস নিয়ে আসবি, তোদের টাকা গোনা আমি আরো সহজ করে দেবো, কারণ আমি সাব্বু ভাই।
এই ইয়াসিন, ওই বুবাটা কই রে?
ওই।
বাবা বাবা বাবা।